ভরসা ভাইয়ের উপর ভরসা রাখবেন তো? আজকে এখানে স্টেজে যারা উপস্থিত আছেন তারা সহ আমরা যারা আছি, আমরা কি সাধারণ মানুষ হয়ে গেলাম নাকি ধানের শীষের কর্মী হয়ে গেলাম? আপনারা সবাই আজ থেকে স্লোগান নয়, আমরা আজ থেকে সকলে ধানের শীষের কর্মী হয়ে মাঠ থেকে যাব। আজকের পরে প্রতিটা ঘরে প্রতিটা জায়গায় আমরা ছড়িয়ে ছিটিয়ে যাব। বারো তারিখ রাতে ধানের শীষের বিজয় মিছিল করবো ইনশাআল্লাহ। এই মার্কা আছে, এই মার্কা আছে, ও সেই মার্কা। বারো তারিখ সারাদিন, বারো তারিখ সারাদিন, বারো তারিখ সারাদিন। আপনাদের সকলের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। দেখা হবে বিজয়ে, দেখা হবে বিজয়ে। বিজয় হবে তো ইনশাআল্লাহ? এই বিজয় হবে তো ইনশাআল্লাহ। জুলুম করবেন না। ধানের শীষ ভরসা ভাইয়ের মার্কা নয়। ধানের শীষ এই বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র, মানবাধিকার ফিরিয়ে আনবার এক আপোষহীন সংগ্রামের প্রতীক হচ্ছে ধানের শীষ। ধানের শীষের সাথে বেইমানি করবেন না। এটা আপনাদের এই স্বাধীনতা সার্বভৌমত্ব টিকিয়ে রাখছে এই মার্কাটা। এই বেগম খালেদা জিয়া বিদায় নিয়ে গেছেন বাংলাদেশ থেকে, দীর্ঘ লড়াই সংগ্রাম চালিয়ে গেছেন, বিনিময়ে কিছু নিয়ে গেছেন? সেই খালেদা জিয়া কি ভুলে যাবেন? সেই খালেদা জিয়াকে ভুলে যাবেন? এই রংপুরের চেহারা বদলে যাবে ইনশাআল্লাহ। তারেক রহমানের নেতৃত্বে ভরসা ভাইয়ের উপর আস্থা রাখেন, এই আসনের চেহারা, এই রংপুর প্রত্যেকটা আসনের চেহারা আগামী বিএনপির নেতৃত্বে বদলে যাবে ইনশাআল্লাহ। ভরসা ভাইয়ের উপর ভরসা আছে তো? এই আছে তো? সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, বেগম খালেদা জিয়া অমর হন। আগামীর অবশ্যম্ভাবী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ। এই আসনের ধানের শীষের মনোনীত প্রার্থী জনাব এমদাদুল হক ভরসা ভাই, জনাব এমদাদুল হক ভরসা ভাই জিন্দাবাদ। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।